সুধী দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। চলে এলাম মিরপুর চিড়িয়াখানা। দেখতে পাচ্ছেন মিরপুর চিড়িয়াখানার সুন্দর দৃশ্য, হরিণগুলো আপনাদের মাঝে শেয়ার করলাম। অত্যন্ত চমৎকার এবং সুন্দর হরিণের দৃশ্য। হরিণের দৃশ্য দেখার পরে চলে এলাম সিংহের নিকট। সিংহ দেখার পরে চলে এলাম বাঘের নিকট। হ্যাঁ ভাই, অত্যন্ত চমৎকার এবং সুন্দর এখানে বাঘ রয়েছে। আমি আরও সামনে অগ্রসর হচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে আছে চিতাবাঘ। চিতাবাঘগুলো দেখতে অত্যন্ত চমৎকার এবং সুন্দর ছিল। দেখতে পাচ্ছেন ওট পাখি। প্রিয় বন্ধুরা, ওট পাখিগুলো অত্যন্ত চমৎকার এবং সুন্দর দেখাচ্ছে। চলে এলাম জিরাফের নিকট। জিরাফগুলো দেখতে খুবই লম্বা, বিশাল আকার গলা, ওটি উপরে ঘাস খাচ্ছে। খুব চমৎকার এবং সুন্দর ছিল জিরাফের দৃশ্যগুলো। দেখতে পাচ্ছেন আরেকটি প্রাণী, আমি এটির নাম জানি না, এটি কী প্রাণী। এরপরে গাধা দেখা যাচ্ছে। গাধার পরে আসছি আমরা পাখির নিকট। এটি কতগুলো সুন্দর পাখি ছিল। এরপরে আমরা চলে এলাম জলহস্তি দেখতে। হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ, বিশাল আকারের এই জলহস্তি, যেমনই বিশাল দেহের অধিকারী তেমনি তার খাওয়া, সে খাওয়া খাচ্ছে। এরপর দেখতে পাচ্ছেন কাঠবিড়ালি দোয়াচ্ছে, খুব সুন্দর এবং চমৎকার কাঠবিড়ালি। এরপর আসলাম ময়ূরের নিকট। দেখতে পাচ্ছেন একটি সুন্দর ময়ূর, আরও সামনে অনেকগুলো ময়ূর আছে। আমি সামনে অগ্রসর হব, দেখা যাক আর কোনো ময়ূর আছে কিনা। হ্যাঁ, দেখতে পাচ্ছেন ময়ূরের সুন্দর দৃশ্য। মাশাল্লাহ মাশাল্লাহ, খুব চমৎকার এবং সুন্দর একটি ময়ূর, সে পাখা খুলে দিল। আপনাদের মাঝে শেয়ার করলাম। অত্যন্ত চমৎকার, খুব সুন্দর ছিল ময়ূরের সে পাখা খোলা। মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর। এরপরে চলে এলাম অজগর সাপের নিকট। দেখতে পাচ্ছেন বিশাল আকারের অজগর সাপ। এরপরে চলে এলাম হনুমানের কাছে। হনুমান নারিকেল খাচ্ছে। প্রিয় বন্ধুগণ, হনুমানের পরে আমরা চলে এলাম একটি বানরের নিকট। বানর মনে করেছিল এখানে স্পিরিট আছে, কিন্তু কে যেন খালি বোতল দিল। অনেক কষ্টের পরে সে খুলে দেখলো খালি বোতল। সে রাগ করলো এবং খালি বোতল পেয়ে সে অত্যন্ত রাগান্বিত হয়ে কি করতেছে দেখুন। আমিও তার ভিডিওটা একটু বেশি করে শেয়ার করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুগণ। এরপরে আমরা চলে যাব আর একটি খাঁচার নিকট। দেখতে পাচ্ছেন এখানে লাল মুখে একটি বানর খেলা করছে। এখানে আরও অনেকগুলো বানর আছে। আবারও কাঠবিড়ালি দেখছি। এরপরে আবার চলে আসলাম আরেকটি জায়গায়, সেখানে সুন্দর হরিণ, হরিণগুলো ঘাস খাচ্ছে। এরপরে চলে আসলাম কুমিরের নিকট। দেখতে পাচ্ছেন বিশাল আকারের কুমির শুয়ে আছে। এরপরে আমরা এখন সময় যেহেতু ঘনিয়ে আসছে, আমরা চলে যাব। তো আমার সাথে রয়েছে তাহসিন মাহমুদ রিশান ও মেহেদি হাসান।